আগামী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই বিশ্বের সর্ববৃহৎ মুসলমান জনসংখ্যার দেশ হবে ভারত। যুক্তরাষ্ট্রের পিউ রিসার্চ সেন্টারের একটি জরিপে উঠে এসেছে এই তথ্য। পাশাপাশি বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্মীয় গোষ্ঠী হিসাবেও উঠে আসছে মুসলমানরা। জরিপে দেখা গেছে দুই হাজার দশ সালের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে মুসলিমের সংখ্যা ছিল এক দশমিক ছয় মিলিয়ন, যা বিশ্বের মোট জনসংখ্যার তেইশ শতাংশ। বর্তমানে জনসংখ্যার বিচারে খ্রিস্টানদের ঠিক পরেই দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সম্প্রদায় হল ইসলাম। কিন্তু দ্রুত বর্ধনশীল ধর্ম হিসাবে ইসলাম অন্যান্যদের চেয়ে এগিয়ে। মুসলিমদের বৃদ্ধির হার যদি এইভাবে হতে থাকে তবে এই শতকের শেষে খ্রিস্টান জনসংখ্যার চেয়ে মুসলমান জনসংখ্যা অনেকটাই বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। সারা বিশ্বের মধ্যে একটা বিশাল সংখ্যক মুসলমান বাস করেন ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইরান এবং তুর্কি সহ সমগ্র এশিয়া প্যাসিফিক অঞ্চলে। এই মুহূর্তে সারা বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ হল ইন্দোনেশিয়া। কিন্তু পিউ রিসার্চ সেন্টারের পূর্বাভাস হল দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ হবে ভারত। সমগ্র ইউরোপেও মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ইউরোপেও মুসলিম জনসংখ্যার হার দশ শতাংশ বৃদ্ধি পাবে। সংস্থাটির তথ্যে প্রকাশ, দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রে সব বয়সের মুসলিমের সংখ্যা তিন দশমিক তিন মিলিয়ন, যা দেশটির মোট জনসংখ্যার এক শতাংশ। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই দেশটিতেও মুসলিমের সংখ্যা বৃদ্ধি পাবে দুই দশমিক এক শতাংশ।